গুরু সিরাজুল আলম খানের প্রতি শ্রদ্ধা জানাই, কমরেড VM কলিমুল্লাহর প্রতি শ্রদ্ধা জানাই, আমার নেতা আসম আব্দুর রবের প্রতি আমি শ্রদ্ধা জানাই, স্যালুট রব ভাই। কমরেড মালেক রতন, রাগ করবে না, তুমি আমার ছোট হওয়া বয়সে, তুমি আমার ছোট ভাই, সেদিন তোমাকে আমি শব্দ বোমা মেরেছিলাম রাগ করে। জামাত শিবির বিএনপির সাথে কোনো আপোষ নেই। যারা ওই নৌকা মার্কা ছেড়ে দিয়ে, আমি বলবো না নৌকা মার্কাও একেবারে ভালো তা না, কম্পারেটিভলি বেটার, বাট ধানের শীষে যারা ভোট দিয়েছ তাদেরকে আমি ঘৃণা করি, অন্তর থেকে ঘৃণা করি। জামাতিদের সাথে যারা আপোষ করছো, তোমাদের জাতীয় ঐক্য ফ্রন্টকে কয়টা সিট ছেড়ে দিয়েছে? লজ্জা করে না তোমাদের? আসম আব্দুর রবের সিট ছেড়ে দিতে চায় নাই। আমি ফাইটিং করে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সাহেবকে বলে, আমি গোপন কথা বলছি এখন, ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আমার বড় ভাই, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি। বাংলাদেশে যে কয়জন রাজনীতি করো, যুক্ত ফ্রন্টে ঐক্য ফ্রন্টে আইছো, তাদেরকে আমি যতটুকু শ্রদ্ধা করি, কামাল ভাইকে শ্রদ্ধা করি, রব ভাইকে করি, বঙ্গবীরকে করি, মান্না ভাইকে করি, এদেশের স্বাধীনতা সংগ্রামে যাদের অবদান সবচেয়ে বেশি অবদান, যাদের জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, সংগঠিত করেছে, ছাত্র নেতা ছিলেন তখন সিরাজুল আলম খানের নির্দেশে খসরু মন্টু। মন্টু ভাই, I salute you. Khasru ভাই অসুস্থ, তার সাথে আমার প্রায় 3 বছর আগে কথা হয়েছিল। খসরু ভাই কেঁদেছেন, আমাকে বলেছে।